শীতকালকে অনেক বেশি ভালোবাসি, এটা আমি বলতে বলতে মনে হয় আমার কথাটা লাইন সবার মুখস্থ হয়ে গেছে। তো কিছু টিপস শেয়ার করি। সিমের বিচি বাজার থেকে আনার সাথে সাথে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে পরিমাণ মতো একটু লবণ দিয়ে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে 10 মিনিট অপেক্ষা করবেন। তারপর হচ্ছে নখের চিমটি দিয়ে একটু করে অল্প করে উপরে যে আবরণটা থাকে একটু ফাঁক করে হয়তো বা টিপ দিলে আপনার সিমের বিচিটা বের হয়ে যেতে পারে। আর অনেক সময় হচ্ছে শুধু শুধু টিপ দিলেই আপনার হচ্ছে সিমের বিচিগুলো বের হয়ে আসে। তো যে যেভাবে পারে সে সেভাবে হচ্ছে সিমের বিচিগুলো নেওয়ার চেষ্টা করে। আমার কাছে এভাবে সবচেয়ে বেশি ইজি মনে হয় যে একটু লবণ দেওয়ার পরপরই হচ্ছে সিমের বিচির উপরের প্রলেপটা একদম সফট হয়ে যায় আর তাড়াতাড়ি করে সিমের বিচি নেওয়া যায়। আমার সিমের বিচিগুলো আমি আজকে এত দ্রুত নিয়েছি, কাউকে টাচ করতে দিইনি, নিজের হাতে নিজে নিলাম আর দ্রুত পরিষ্কার পরিচ্ছন্ন করে এটা বাটিতে রাখলাম। শাক এনেছিলাম, সেটা ছিল লাল শাক। আর লাল শাক হচ্ছে লাস্টের দিকে একদম বড় বড় ডাঁট হয়ে যায়, এর জন্য একদম গোড়া থেকে হচ্ছে আমি ডাঁটগুলো ফেলে দিই। একদম মাথা থেকে যে শাকটা থাকে হচ্ছে আমি রান্নার উপযোগী করে নেওয়ার জন্য চেষ্টা করি। এই তো লাল শাককে একদম গোড়া থেকে অনেকগুলো গোড়া ফেলে দিলাম আর সামনের সাইডটা রেখে দিলাম। ধনিয়া পাতার গোড়াটা ফেলে দিয়ে সামনের সাইডটা নিলাম, নিয়ে হচ্ছে ছুরি দিয়ে কাটাকাটি করছি, ধুয়ে পরিষ্কার করে দেন হচ্ছে আমি রেডি করছি। আসলে কাটাকাটিটা একটু কষ্টের, রান্নাটাও কষ্টের, খাওয়াটা ইজি। এটি হচ্ছে আমাদের বাঙালিদের কষ্টের। তারা যে খাবার আবিষ্কার করলো, আদিম যুগে মানুষ পুড়ে খেত, আর এখন আমরা কত রকমের রান্না যে করে রান্না করতে হয়, কত রকমের টেস্টের জন্য, মজার জন্য বা ইউনিকের জন্য যে কত রকমের রান্না আমরা করতে হয়, এক আমরা জানি, আর আমাদের মন মানসিকতা জানে, আর আমাদের পরিবারের সবাই জানে। যাই হোক, 12 মাস খেতে হবে, 3 বেলাই খেতে হবে, খাবার খাবো না বলেও খেতে হয় বা রান্না করতে হয়। রান্না শেষ তো আবার রান্না শুরু হয়, থালাবাটি ধুতে হয়, সব কিছুই করতে হয়, আবার বেঁচে থাকতে হয়, সবার সামনে সবাইকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে হয় এবং নিজেকে তুলে ধরতে হয় সমাজের কাছে। আমরা নারী জাতি, আমরা নারীরা অনেক কিছু পারি, আবার অনেক কিছু পারি না, আবার অনেক কিছু পারা আমাদের জন্য সম্ভব। আজকে সকাল থেকে যে কাজগুলো করেছিলাম প্রত্যেকটা কাজের আমি একটু একটু করে বিবরণ দিয়েছিলাম। সিমের বিচিগুলোকে কিভাবে ছিলেছি একটু করে টিপস সহকারে শেয়ার করেছি। শাক কেন পুরো ডাটা ফেলে দিলাম সেটা শেয়ার করলাম। ধনিয়া পাতার পুরো ডাটাটা ফেলে দিয়ে তারপরে কেন আমি নিলাম তাও শেয়ার করলাম। তারপরে হচ্ছে মাছ ধুয়ে ফ্রেশ করে নিলাম, টমেটো কেটে নিলাম, কাঁচামরিচ কেটে নিলাম, চুলার আশপাশ সম্পূর্ণ সব কিছু পরিষ্কার করে মশলা কষিয়ে মাছকে কষিয়ে তারপরে হচ্ছে চুলার উপর রেখে দিলাম। এবার হচ্ছে সকালে নাস্তা করার জন্য আমি রেডি হলাম 11টা থেকে 11:30টার মাঝে। কারণ সকালে হচ্ছে কি আজকে সকাল সকাল বাজার করার পরেও একটু কাজ কম থাকায় চিন্তা করলাম দুপুরের কাজগুলো একটু গুছিয়ে রাখি, তাতে করে আমার কাজ এগিয়ে যাবে, একটু আমি কাজ থেকে বিরত থাকবো, সবার সাথে আড্ডা দিতে পারবো।
তো এই তো মাছ কিছু রান্না করেছি, আবার কিছু মাছ হচ্ছে আমি গুছিয়ে নিচ্ছি। সেই মাছটা হচ্ছে কোরাল মাছ। ওদিকে হচ্ছে সিমের বিচি দিয়ে একটা মাছ রান্না করে ফেলেছি, ওটা হচ্ছে দুপুরের জন্য। রাতের জন্য আবার কিছু রান্না করে রেডি করে রাখছি। শাক, যে শাকগুলো আমি কেটেছিলাম সেগুলোকে হচ্ছে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখার জন্য 10 থেকে 15 মিনিট একটু কাত করে রাখলাম ঝাঁপিটাকে, যাতে শাকের পানিগুলো ঝরে যায় আর শাকটা আমি ভাজার সাথে সাথে অনেকগুলো পানি বের না হয়। পানি বের হলেও আমি একটু মাঝখান বরাবর হচ্ছে কি পানি যাওয়ার জন্য যে দুপাশ থেকে শাক সরিয়ে রাখবো, তারপর হচ্ছে পানিটা শুকিয়ে গেলে শাকটাকে শুকনো শুকনো অবস্থায় আমি ছোট্ট একটা বাটিতে নিয়ে নেব। থালা বাটি ধোয়া যতই ধুবেন ততই বের হবে, এটি হচ্ছে আমাদের বাঙালিদের একটা কালচার। আর আমার বাসায় হচ্ছে আমি একটু অগোছালো অপছন্দ করার কারণে আমি যখনই থালাবাটি বের হয়, যখনই অপরিষ্কার হয়, তখনই সাথে সাথে সেটা করার চেষ্টা করি। আমার কাছে মনে হয় যেন খুব দ্রুত কাজগুলো কমপ্লিট হয়ে যায় এবং ইজি হয়ে যায় আমার জন্য কাজ করতে। একদম হযবরল লাগে না, একদম অনেকক্ষণ যে আমার যে সব কাজ করতে হচ্ছে এমন লাগে না। একদিকে হচ্ছে রান্নার কাজ কমপ্লিট হচ্ছে, একদিকে হচ্ছে শাক ভাজিটা কমপ্লিট করছি, অন্যদিকে হচ্ছে কিছু মাছ বাজার থেকে আবার এনেছিল, এগুলাকে গুছিয়ে রাখছি। আসলে কাজ তো কাজই, কাজের শেষ নেই, কাজের সমাপ্তি নেই। কাজ যত গোছাবেন ততই কাজ বের হবে। একটা সময় না একটা সময় দিনের একটা ক্লান্তিতে আপনি অবসর পাবেন, এটাই বাস্তবতা। কাজকে কখনো অবহেলা করি না, সব সময় চেষ্টা করি সকল কাজ কমপ্লিট করে এবং পরিবারের সাথে নিজেকে তুলে ধরার জন্য, নিজের সাথে পরিবারের সাথে একটা বন্ডিং রাখার জন্য, যে কাজ করছি বিধায় তাদের সাথে আমার একদম যোগাযোগ বন্ধ হয়ে যাচ্ছে এমন না। প্রতিটা কাজের ফাঁকে ফাঁকে প্রত্যেকের সাথে আমরা এক হয়ে কথা বলি, সবাই মিলেমিশে বাসার কাজগুলো করার চেষ্টা করি। হয়তো আমি একটু কম বেশি আমার করতে হচ্ছে, যেহেতু আমাকে রান্নাঘরের দায়িত্বে থাকতে লাগছে। তো এই তো মাছ কাটাকাটি করছি। মাছ কাটাগুলো কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। মাছ কাটা আমার হয় কি না, মাছ কাটতে পারি কি না, আসলে কিছুই পারতাম না, এখন সবই পারি, আবার সবই শিখেছি। আবার অনেকের মতো হয়তো আমি পারি না, অনেকে আমার চেয়ে আর সুন্দর করে করতে পারে, যেটা আমি পারি না। এটাই বাস্তবতা। সবার কাজের সাথে সবার মিল হবে না, সবার রান্নার সাথে মিল হবে না, সবার মাছ কাটা একরকম হবে না, সবার মাছ ধোয়ার style একরকম হবে না। অনেকে বলে, আপু আপনি এত মাছ পরিষ্কার করেন, মাছের স্বাদ থাকে না। মাছ যত ধুবেন ততই মাছের স্বাদ থাকবে, মাছ যত ধুবেন মাছের থেকে যত আষ্টে গন্ধ আছে তত আষ্টে গন্ধ চলে যাবে, মাছ যত ধুবেন তত মাছ রান্না আপনার ভালো হবে। তো এই তো মাছ রান্না করেছিলাম দুপুরের জন্য একটু, আর একটা মাছ রান্না করে বিকালের জন্য রাখছি, যাতে করে বিকালে আবার সবাই মিলে সেম মাছটা আবার খেতে পারে। কারণ মাছটা ফ্রিজে রাখতে চাচ্ছি না, ফ্রিজে রাখলে মাছের স্বাদ বা টেস্ট দুটোই নষ্ট হয়ে যায়। তো সেজন্য হলো দুটো চুলোয় হচ্ছে দুটো রকমের ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে সকল মশলা কষিয়ে কোরাল মাছ বা ভেটকি মাছটাকে আবার কিছু সিমের বিচি দিয়ে রান্না করছি। একটু ঝাল ঝাল করেই রান্না করছি। এই মাছটাতে হয় কি একটু ঝাল দিতে হয়। আসলে কিছু মাছ রান্না করার সময় ঝালের পরিমাণ না দিলে কিন্তু মাছটার টেস্ট পাবেন না। অনেকে এটা পছন্দ করে, অনেকে করে না। এদিকে হচ্ছে আমাদের মেয়ের আজকে বার্থডে, তো সেই মেয়ের বার্থডেতে হচ্ছে ছোট্ট একটা গিফট নাকফুল, গলার একটা সেট আর হচ্ছে কানের দুল, এই তিনটা মিলিয়ে হচ্ছে একটা সেট ছিল, এটা হচ্ছে একটু করে শেয়ার করলাম। তো এই তো ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচামরিচ টমেটো দিয়ে হচ্ছে মাছটাকে রান্না করে রাতের জন্য কমপ্লিট করে রাখছি। একটু ঝোলে ঝোলে নামিয়ে ফেলবো, যাতে করে ঝোলটা আবার যেন রাতে গরম করার সময় আরেকবার যখন বলক আসবে তখন বেশি টেনে না যায়। এই জিনিসটা আমরা যারা গৃহিণী, আমরা যারা রান্না করতে অভ্যস্ত বা রান্নার সিস্টেম বুঝি কোন তরকারিতে ঝোল একটু থাকতে হবে, নয়তো ঝোল শুকিয়ে যাবে, আবার পানি দিলে পানসে লাগবে, সেটা একমাত্র আমরা জানবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।